শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো একটা কয়েকদিন আগের ভিডিও, সেটা আমার ফোনটা কিছু প্রবলেমের কারণে এডিট করা হয়নি, উঠেনি। তো তাই কিছুদিন পরে এডিট করে দিচ্ছি তোমাদেরকে। এখন একটু কাকুর বাড়িতে এসেছি, পাশে কাকুর বাড়ি, তার যে বাড়িতে বাচ্চার অন্নপ্রাশন ছিল, এই যে বাচ্চাটা। তো সকালে সত্যনারায়ণ পূজা হচ্ছে আর মন্দির প্রতিষ্ঠাও হচ্ছে সকাল সকাল। তো মন্দির প্রতিষ্ঠা হয়েছে, এর জন্য আমি একটু এসেছি তাড়াতাড়ি করে 10টা 10:30টার দিকে। তারপরে এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি দোকান থেকে কিছু নিয়ে এলাম, যেহেতু একটু গিফট তো দিতেই হবে। এই তো এইটা নিয়ে এসেছি বাচ্চাটার জন্য। তারপরে সন্ধ্যাবেলা নাম উঠেছে এখন। তো এই ছোট্ট ছোট্ট বাচ্চারা কীর্তন করছিল। তারপরে নামটা ওঠার পরে এখানে রান্না বসেছে, রাতে যে প্রসাদ হবে তার জন্য রান্না হচ্ছে। আর বাচ্চাদের কীর্তন খুবই ভালো লাগে। আমাদের কাকুর বাড়িতে নিয়ে এসেছিলো, সবাই খুব আনন্দ হয়েছে, প্রচুর আনন্দ হয়েছে, প্রচুর নাচানাচি, সবাই নাচানাচি করেছে, বাচ্চারাও খুব নেচেছে। অনেক রকমভাবে তারা কীর্তনটা পরিবেশন করে, মানে কি বলার বাইরে, যেহেতু বাচ্চারা দেখতেও আমাদেরও খুব সুন্দর লাগে। ওইখানে রান্না বান্না হতে থাক, তারপরে আমাদের ওইখানে মন্দিরে আবার আরতি হবে, মানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। এখানে এখন আবার কীর্তন হচ্ছে।
তো যে এই যাকে নিয়ে আমি প্রায় সময় ভিডিও বানাই, এরই অন্নপ্রাশন, এই বাচ্চাটা, একে নিয়ে একটু ভিডিও বানালাম। এই যে ঠাকুর এসছেন, অনেক 3-4 জায়গা থেকে ঠাকুর এসছেন। ঠাকুর তাহলে প্রসাদও এখন হয়ে গেছে, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব, তারপরে বাড়িও যেতে হবে, যেহেতু আমার বাড়িটা বা কাকুর বাড়ি থেকে একটু দূরে হয়ে গেছে এখন। তো প্রসাদ খেয়ে তে সবাই বসে গেছে এখন। আর তো যাই হোক গাইস, যদি ভিডিওটা ভালো লাগে সবাই আমার সঙ্গে থাকবে। আজকের মতো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।